হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, এই ভেলভেটের ব্যাগগুলি কিন্তু খুবই পপুলার আমরা জানি, বাট এইখানে কিন্তু আপনারা খুবই চিপ রেটে পাবেন, ডিসকাউন্টও বলা যায়। মাত্র ছয়শো টাকায় আপনারা এই ব্যাগগুলি পাবেন। তো আমি এক এক করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ভেলভেটের একটা ব্লু কালার। এই যে দেখুন, উপরে খুব সুন্দর করে কিছু লোগো দেওয়া রয়েছে। তো এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। দেখুন, মাত্র ছয়শো টাকা। তারপর হচ্ছে এই যে দেখুন, ভেলভেটের একটা ব্লু কালার, খুব সুন্দর কিন্তু এটাও। তো এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। এখানে যতগুলি ভেলভেটের ব্যাগ আছে প্রত্যেকটাই পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
সবগুলো আপনার চেন বড় বড় যাচ্ছে।
আচ্ছা, এগুলি চেন কিন্তু লং করা যাবে। নর্মালি কিন্তু এগুলি বাইরের প্রাইস হাজার বারোশো টাকা, আপনারা কিন্তু এখানে অনলি নয়শো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখুন, স্পেসগুলিও খুব সুন্দর। হুম, মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন। তারপরে আছে এই যে দেখুন, এইটারই কালার আছে গ্রিন কালার, না গ্রিনটা আবার এই যে এখানে আবার এটার স্টোন স্টোন চলে আসবে, খুব সুন্দর কিন্তু।
স্টোন এটার ভিতরে আপনার ব্ল্যাক আছে, গ্রিন আছে,
আচ্ছা, এই কালারটা, এই ডিজাইনটার মধ্যে ব্ল্যাক আছে, গ্রিন আছে, খুব সুন্দর।
অ্যাশ আছে, আরো কালার আছে, রেড আছে,
অ্যাশও রয়েছে, রেডও আছে, তারপরে আপনার ব্ল্যাক ব্ল্যাকও আছে। তো প্রাইস কিন্তু অনলি ছয়শো টাকা পড়বে। আর এই যে দেখুন, এটা কিন্তু আবার স্টোনের রয়েছে, এগুলো কিন্তু ভেলভেটের উপর, এগুলো কিন্তু বেশ বড়, আর পার্টিতেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর কিন্তু দেখুন। আর এটার মধ্যেও বেশ কিছু কালার আছে, তাই না? এটার মধ্যেও কালার রয়েছে।
কালার এখানে আছে, ডিফারেন্স মডেল আছে,
এই যে দেখুন, এটার মধ্যে আবার মডেলটা চেঞ্জ হবে। তারপরে হচ্ছে ভেলভেটের মধ্যে এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, অনেক নাইস কিন্তু।
ওয়েসেলের আছে, গুচির আছে, স্টোনের আছে।
এই যে গুচি আছে, স্টোন আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক নাইস। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা করে। ওকে, এই যে একটা স্টাইল, এই স্টাইলটাও কিন্তু সুন্দর, দেখুন একটু গোল্ড টাইপের। এগুলি কত?
এগুলো সিক্স হান্ড্রেড।
আচ্ছা দেখুন, এই ব্যাগগুলির প্রাইসও অনলি ছয়শো টাকা। দেখুন, আনবিলিভেবল অফার। তো অবশ্যই খুব দ্রুত চলে আসবেন ব্যাগ গ্যালারিতে, খুব নাইস নাইস কালেকশন। তো প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। দেখুন, তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে বড় ব্যাগগুলিও পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এগুলো কিন্তু কলেজ ব্যাগ হিসেবে বা যাদের বেবি আছে তারাও নিতে পারেন। এই যে মাত্র ছয়শো টাকা। এই যে দেখুন, এটা এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে এই যে রেড কালার ব্যাগটা দেখুন, অনলি ছয়শো টাকায় আপনারা এই ব্যাগগুলি পাচ্ছেন, মানে আনবিলিভেবল। দেখুন, এটা হচ্ছে একটু যে কি বলে প্যারাশুট ফ্যাব্রিক্স এর মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসও পড়বে ছয়শো। তারপরে এই যে এটাও ছয়শো। তারপরে এই যে প্যারাশুট ফ্যাব্রিক্স এর মধ্যে কফি কালারটাও কিন্তু সুন্দর। এই যে দেখুন, আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু ভালো, আপনারা ভাববেন না যে ডিসকাউন্ট দিচ্ছে বলে খারাপ, সবগুলি খুব সুন্দর আর গ্যারান্টি সহ রয়েছে, খুব সুন্দর কিন্তু।
এক বছর ওয়ারেন্টি আছে।
দেখুন, অনলি ছয়শো টাকায় আপনারা এই ব্যাগগুলি পাচ্ছেন, অনেক নাইস। তো ইস্টার্ন মল্লিকায় কিন্তু চলে আসা ট্রাই করবেন। এই যে দেখুন, উপরে যে যতগুলি ব্যাগ আছে প্রত্যেকটাই ছয়শো টাকা করে পড়বে। এই যে কলেজ ব্যাগগুলি, এই যে দেখুন, এই উপরের ব্যাগগুলি, উপরে ওগুলো, এই যে উপরে যতগুলি ব্যাগ আছে প্রত্যেকটাই ছয়শো টাকা করে পড়বে।
হুম।
তো অবশ্যই চলে আসবেন ব্যাগ গ্যালারিতে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাগ গ্যালারি শপের নাম, আর এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে G twenty six Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুটো, এই যে। তো এই দুটো নাম্বারে যে কোনো কোশ্চেন থাকলে আপনারা ফোন দিতে পারেন, আর কিভাবে আসবেন আরো ডিটেলসে জেনে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care.